যে কোনো Video টাচ করার সাথে সাথে download হয়ে ফোনের গ্যালারিতে চলে আসবে। Facebook, ইনস্টাগ্রাম, tiktok, লাইকি, যে কোনো Video, কারণ আমরা Video download করার জন্য বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করে ব্যবহার করি, কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পরে আপনি জাস্ট Video লিঙ্কটা দিবেন, সাথে সাথে download হয়ে যাবে। কীভাবে যে কোনো Video পানির মতো download করবেন, চলুন তাহলে দেখিয়ে দেওয়া যাক।
ফার্স্ট অফ অল আপনার ফোনের প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন। অল সোশ্যাল Video ডাউনলোডার এই অ্যাপের লোগোটা দেখে অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনের উপরে ট্যাপ করবেন। পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করার পরে এখান থেকে ব্যাকে আসবে। আপনি Facebook এর থেকে Video download করতে চাইলে সাইডে যে শেয়ার বাটন আছে এর উপরে ট্যাপ করবেন। এখানে পেয়ে যাবেন কপি লিঙ্ক, এর উপরে ট্যাপ করবেন। ব্যাকে আসবেন, অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে লিঙ্কটা কপি করেছেন এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এখানে পেয়ে যাবেন download, এর উপরে ট্যাপ করবেন। এরপরে জাস্ট কয়েক সেকেন্ড সময় নেবে, সাথে দেখবেন যে রকেটের মতো ভিডিওটা download হয়ে আপনার ফোনের গ্যালারিতে গেলে আপনি দেখতে পাবেন। করার সাথে সাথেই দেখুন যে এই ভিডিওটা এখানে চলে আসছে। এভাবে আপনি যে কোনো video Facebook, TikTok, YouTube, Instagram যে কোনো জায়গা থেকে লিঙ্ক কপি করে নিয়ে ভিডিওটা download করে নিতে পারবেন।